গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো। তো এখন বাজে সকাল 8টা, আর এখন থেকে আজকে ব্লগটা শুরু করছি। তো আমার স্নান হয়ে গেছে, এরপরে যাব পুজো দিতে। তো চলো এক এক করে সারাদিনের কাজগুলো তোমাদের সঙ্গে শেয়ার করতে থাকি।
পুজো দিয়ে এসে তিনজনের জন্য প্রথমে শরবত বানিয়ে নিচ্ছি। বাতাসা আর ইসবগুল দিয়ে শরবত করছি। আর এই বাতাসাগুলো আমার মামার বাড়িতে গেছিলাম, ওখানে কালী পুজো হয়েছিল, হরিলুট হয়েছিল, সেই বাতাসা মামি অনেকটা দিয়ে দিয়েছে, তো সেই বাতাসা দিয়ে শরবত বানাচ্ছি। আর আজকে তোমাদের দাদাভাই অফিসে একটু বেলা করে যাবে, ওই জন্য মানে ভাত নিয়ে যাবে না, ভাবছি একটু ঘুগনি করব, ঘুগনি মুড়ি খেয়ে অফিসে যাবে, আবার একটু তাড়াতাড়ি চলেও আসবে। এরপর আমি চলে এলাম ঘরটা ঝাড়ু দিতে। ঘরটা ঝাড়ু দেব, ঘরটা মুছবো, তারপরে ঘুগনি বসাবো। আবার বেশি দেরি হয়ে গেলে অফিসে যেতে লেট হয়ে যাবে। তো চলো কাজগুলো ঝটপট সারি।
তো ঘরটা ঝাড়ু দিয়ে ঘরটা মুছে এরপরে চলে এলাম একটু ঘুগনি বানাতে। আজকে সকালে ঘুগনি আর মুড়ি খাওয়া হবে, আর ছেলেরও স্কুল ছুটি আছে যেহেতু স্যাটারডে। আর স্কুল থাকলে তো ভোর 5টায় উঠে যাই, সংসারের কাজকর্ম আরও একটু তাড়াতাড়ি হয়ে যায়। যেহেতু আজকে তোমাদের দাদাভাইয়ের অফিসও অনেকটা বেলায় আছে আর ছেলের স্কুল ছুটি, তাই আজকে ঘুম থেকে উঠতে একটু বেলা হয়েছে, সংসারের কাজগুলো শেষ করতে একটু বেলা হয়ে যাবে। তবে যেটুকু কাজ করি সংসারের সব কিছু একটু গুছিয়ে পরিপাটি করে রাখতে ভালোবাসি। তো দেখো এদিকে ঘুগনিটা হয়ে গেছে, তো চলো ঘুগনিটা এবারে নামিয়ে নিই। তো দেখো গরম গরম ঘুগনি টেবিলে নিয়ে চলে এসেছি, আর সবাইয়ের জন্য মুড়ি মানে ভাগ করে নিচ্ছি। আর এর সঙ্গে শসা, পেঁয়াজ, লঙ্কা কেটে নিয়েছি, আর একদিকে কাঁচা ছোলা ভিজিয়ে দিয়েছি। তো ওটা আজকে আর খাবো না, দেখি যদি সন্ধ্যাবেলা একটু ছোলা সিদ্ধ করি ঠিক আছে, না হলে পরের দিন ছোলাটাকে সিদ্ধ করব, আলু আর ছোলা, ওটা দিয়ে মুড়ি খাওয়া হবে। আমরা ম্যাক্সিমাম টাইমে না মুড়িটা খাই। তো চলো সবাইয়ের জন্য রেডি হয়ে গেছে, এরপরে ঘুগনিটা দিয়ে দিই।
হ্যাঁ বলছি, বল।
কেন? লাগবে।
সব বন্ধ করে দে, দিয়ে চলে আয়।
না।
তো দেখলে আমাদের সবাই টিফিন করা হয়ে গেল। তো তোমাদের দাদাভাই অফিসে চলে গেছে। এরপরে আমি টেবিলটা ভালো করে ক্লিন করে নিচ্ছি। তো আমার এখনও বাসনগুলো না ধোয়া হয়নি, তো তার আগে যাব ছাদে। আমার মেজো যা আর সেজো যা অনেকটা পরিমাণে মুগ ডাল দিয়েছিল। তা এবারে এত বর্ষা হয়েছে না, ওই জন্য মনে হয় দেখছি ডালের মধ্যে অল্প অল্প পোকা হয়েছে। তো মা এবারে এসে মা দেখলো, আসলে অল্প করে আমি আলাদা জায়গায় রেখে দিয়েছিলাম আর বেশিটা আমি অন্য এক জায়গায় রেখেছিলাম। তো মা দেখলো ডালটার মধ্যে দু একটা পোকা হয়েছে। তো মা বলল রোদ উঠলে একটু রোদে দিবি। তো তখন এত বৃষ্টি হচ্ছিলো, রোদ ঠিকঠাক উঠছিল না, আর এখন তো ভালোই রোদ দিচ্ছে, ওই জন্য ডালগুলো নিয়ে আগে ছাদে চলে এলাম। তো চলো মুগ ডাল কটা একটু রোদে দিয়ে দিই, এই রোদে গরমে যদি পোকাগুলো পালিয়ে যায়। তো ছাদে থেকে এসে এরপরে বাসনগুলো ধুয়ে নিচ্ছি, অনেকগুলো বাসন হয়েছে। তো প্রথমে শরবত খেয়েছিলাম সকালবেলা, ওই গ্লাসগুলো ভালো করে ধুয়ে নিচ্ছি। আর বাসনগুলো আমার মাজা হয়ে গেছে, শুধু এবারে ধুয়ে নেব। তো চলো।
বাসনগুলো ধুয়ে নিয়ে এখন চলে এসেছি রান্না বসাতে। তো আজকে রান্না করব চিংড়ি দিয়ে ভেন্ডি, আলু, বেগুন দিয়ে একটা তরকারি বানাবো আর মাছের ঝাল করব। তো তার জন্য আমি সবজিগুলো কেটে রেখেছিলাম। তো দেখো সবজিগুলো দিয়ে দিলাম, আর একটু আদা রসুন দিয়েছি, একটু মাখা মাখা তরকারি মতো করব। অন্যদিন আমার সকাল সকাল রান্না হয়ে যায়, যেহেতু অফিসে রান্না থাকে একদম সকালেই রান্না হয়ে যায়। আর আজকে বেলায় রান্না করছি। তবে বেলায় রান্না করলে একটা সুবিধা কি বলো তো, একটু ধীরে সুস্থে রান্না করা যায়, তাতে রান্নার টেস্টটা অনেকটা বাড়ে। তো এইদিকে দেখো মাছটা বসিয়ে দিয়েছি, ভাজা করে নিচ্ছি। ওদিকে তারপরে সবজিটা নামিয়ে দিয়ে মাছের ঝালটা বসিয়ে দেব। আর দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে সবজিটা রেডি হয়ে গেছে। তো চলো ঢেলে নিই, আর তারপরে আমি আবার মাছের ঝালটা এই কড়াই বসিয়ে দেব। তো দেখো এদিকে ভেন্ডি, আলু, বেগুন দিয়ে তরকারি রেডি হয়ে গেছে, আর এদিকে আমার মাছের ঝালটাও রেডি হয়ে গেছে। তো চলো মাছের ঝালটা নামিয়ে নিই। এরপরে আমার kitchen টা ক্লিন করতে হবে। রান্না করার পরে যদি সঙ্গে সঙ্গে kitchen টা ক্লিন করে নিই তাহলে রান্নার কোনো স্মেল রান্নাঘরে তেমন হয় না, রান্নাঘরটা বেশ পরিষ্কার পরিচ্ছন্ন থাকে। তো চলো kitchen টা ক্লিন করে নিই।
তো বন্ধুরা, আমার kitchen টা অনেকটাই ক্লিন করা হয়ে গেছে। প্রথমে কাউন্টার টপটা ক্লিন করলাম, তারপরে গ্যাস ওভেনটা ক্লিন করে তারপর গ্যাস ওভেনের সামনে যে ওয়ালটা আছে ওই ওয়ালটা একটু মুছে নিলাম। তো মোটামুটি আমার kitchen টা ক্লিন করা হয়ে গেছে। তো তোমাদের একবার দেখিয়ে দিই যে ক্লিন করার পরে আমার kitchen টা কেমন দেখতে লাগছে। আর সেই সঙ্গে তোমাদের জানাই, আজকের ভিডিওটা তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিও, লাইক করে দিও আর শেয়ার করে দিও। আজকের এই পর্যন্ত, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।